Bangladesh এর ফুটবল অঙ্গনে এখন উৎসবের আমেজ। সারা দেশের ফুটবলপ্রেমীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা AFB Latin Bangla Super Cup 2025 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে আজ মাঠে নামছে স্বাগতিক Bangladesh রাইজিং স্টার দলটি। তাদের প্রতিপক্ষ হল বিশ্ব ফুটবলের অন্যতম পরাশক্তি Argentina র ক্লাব অ্যাটলেটিকো চার্লন। টুর্নামেন্টের প্রথম খেলায় হারের ধাক্কা সামলাতে নিয়ে ঘরের মাঠে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর প্রবল প্রত্যয় নিয়ে প্রস্তুত Bangladesh দল। ঢাকা স্টেডিয়ামে এই বহুল প্রতীক্ষিত ম্যাচটি শুরু হচ্ছে আজ 8 ডিসেম্বর সোমবার Bangladesh সময় সন্ধ্যা 7টায়। Argentina একটি শক্তিশালী ক্লাবের বিপক্ষে ঘরের মাঠে Bangladesh এর এই লড়াই নিয়ে ফুটবল সমর্থকদের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। ব্রাজিল এবং Argentina র মতো ফুটবল পরাশক্তির ক্লাবগুলোর অংশগ্রহণে এই সুপার কাপের সূচনা শুরু হয় দর্শকদের আগ্রহ ছিল প্রথম থেকেই তুঙ্গে। তবে Bangladesh এর রেড গ্রিন ফিউচার স্টারের টুর্নামেন্টের যাত্রা শুরু হয় হার দিয়ে। জাতীয় স্টেডিয়ামে প্রথমবার ল্যাটিন আমেরিকার প্রতিপক্ষের সামনে এসেও জয় অধরা থেকে যায়। Bangladesh এর রেড গ্রিন ফিউচার স্টার দলটির অনূর্ধ্ব 17 খেলোয়াড় এবং প্রবাসী ফুটবলারদের এক সংমিশ্রণে গঠিত। এই দলে রয়েছে জুন মাসে ট্রায়াল থেকে আসা বিতোষক চাকমা, ক্যাসপার হকের মতো খেলোয়াড়। প্রবাসী ফুটবলার ইব্রাহিম নওয়াজও দলের গুরুত্বপূর্ণ সদস্য। প্রথম খেলায় বড় ব্যবধানে হারলেও Bangladesh এর পারফরম্যান্সে সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রবাসী ফুটবলার ইব্রাহিম নওয়াজ। ম্যাচ শেষে তিনি বলেন, ভালো অভিজ্ঞতা হয়েছে, ম্যাচ অনেক উপভোগ করেছি, দলে অনেক ভালো ফুটবলার রয়েছে, প্রথমবারের মতো আমরা একসঙ্গে খেলেছি, আরও ভালো কিছু করার আশা করছি। সামনের ম্যাচ ভালো ফলাফলের চেষ্টা থাকবে। যদিও ম্যাচের ফলাফল Bangladesh এর পক্ষে আসেনি, তবুও ল্যাটিন আমেরিকার ক্লাবের বিরুদ্ধে Bangladesh এর খেলোয়াড়দের নৈপুণ্য, মাঠের উপস্থিতি দর্শকরা দারুণ উপভোগ করেছে। video টা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।